হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছেন? মুইও ভালো আছু। গুড মর্নিং, শুভ সকাল। বলতে গেলে কদিন থেকে, দুই দিন থেকে খুব বৃষ্টি। সকালে উঠে তাড়াতাড়ি স্নান করিনু, যত কাম কাজ ছিল ঘর মুছামুছি, ঘর মুছি যত ঘরটা ঝাঁটার দিনু, কাম টাজ কাম কাজ করিয়া তারপর স্নান টান করিয়া মাথাটা ভিজা, মাথাটা ঝাড়েছু, ঝাড়ে চিরুনি দিনু, চিরুনি দেওয়া তো চিরুনি দেওয়া হয়ে গেল, তো ক্লিপ দিবা, ক্লিপ দেওয়া হয়ে গেল। লা টিপ দিম, দেখেছে হ্যাঁ আমার কপালত তো টিপ ছে, আর নি দিম, আর দিমনি বলতে গেলে ওটা রাখেছি টিপটা, মানে কোনো সময় সকালে টিপটা উঠে যায় তখন এই টিপ এখান টিপ এটা টিপে ওটা তখন দিম। লিকুইড বলে সিঁদুর দেওয়া, মানে একটা সিঁদুর ছিল ওইটা সিঁদুর লিকুইড মোর হয়ে গেল সিঁদুর দেওয়া। এলা মোর টিভি কটটা অন করে দিত, তো মুই দিনও তো অন করেছু, অন করা হয়ে গেল। বাবুরা আছে, বাবুরা বসে গল্প করছে, খেলাচ্ছে চুপ চুপ করে। মোর বোন মোর বড় কোনো কি যা ডিম আর ম্যাগি নিয়ে ম্যাগি নিয়ে আসিল। তো কালকার ভাত ছে ফ্রিজত, ফ্রিজ থেকে বাইর করিনু, কালকার ভাতলা ছেলে ভাত বাইর করিনু। আর পেঁয়াজ লঙ্কা কাটি মেলে কুচি কুচি করে, লং পেঁয়াজ লঙ্কা এলা কুচি কুচি করে কাটিম। ডিমালা পেঁয়াজ লঙ্কা কুচি কুচি করে কাটিয়া একখান অল্প ভাজিম, ওই হিসেবে ভাজিয়া খাই দিম। তখন মরিলা নেকা হয়ে গেল, পেঁয়াজ ছাড়াই গেল, তখন কাটিনু কুচি কুচি করে কাটিনু, পেঁয়াজ কাটিনু, লঙ্কা কাটিনু। তেলা লেহাইটা লেহাই বলতে গেলে কড়াই দুইটা কচা হামাইতে, তে কড়াইটা বসাই দিনু গ্যাসটা অন করিয়া। তে মোর কি কি আছে, লবণ, তেল, হলুদ, লঙ্কা আধা লিয়ে আসিনু। গরম হয়ে গেল, দেখেছি গরম হচ্ছে কি হয়নি, গরম হলে তেল হয়ে দিন। তে দেখাচ্ছু ম্যাগি লা তোমার কাটি মারা দেখাচ্ছু, মোর বর্তমানে ম্যাগি আর মোর তনে ডিম। এলা পেঁয়াজলা আছে, পেঁয়াজলা এলা ভাজিম, দেখাচ্ছু ছিঁড়া যায় নাকি তেলের, তো ভাজিম। এলা বলতে গেলে হলুদ দিম, হলুদ দেওয়া হয়ে যাবে তখন এলা অল্প লবণ দিম, লবণ দেওয়া হয়ে গেল। এলা ডিমটা ডিমটা ফাটায় রাখি দিল, ফাটায় রাখি দিয়ে এলা পেঁয়াজ যেখানে ভাজিছে ভাজিয়াটি দিনু। একটা চামচ বার করিম, চামচটা দিয়ে গুলাম, ভালো করে গুলবা, না হলে গুলিবি নি, লবণ দিন রাখ নাই। তখন গুলেছি গুলেছি তখন বলতে গেলে তেল দিম, তেল দিয়া তখন দিয়া দিলাম ডিম। ডিমটা এলাই ভাজিছু আস্তে করে, এলা ওই যে দিয়া দিছু আস্তে করে লো হয়েছে আধেখান। বড়টা মুই খাম, ছোটটা মোর বর খাবে। ভাতলা ছেলা কড়াইত দিয়া দিনু, ভাতলা এলা ভাজিবা লাগে। লবণ দিনু, তারপরে দিম হলুদ, হলুদ দিয়া এলা বলতে গেলে পেঁয়াজলা আছে, এলা দিম পেঁয়াজলা, পেঁয়াজলা নিলু, এলা পেঁয়াজলা দিম, এলা হাত দিয়ে উঠাই দিম, পেঁয়াজলা দিয়ে এলা ভাজিম। তারপর অল্প তেল দিম, তেল দিয়ে এলা ভাজিম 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 ভাজিম।
ভাজিছু, আস্তে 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 করে ভাজিছু পেঁয়াজ দিয়া। তারপর শুকনা লঙ্কা দিনু, শুকনা লঙ্কা দিয়া ভালো করে হেতে তেলা ভাজিছু, মোর হয়ে গেছে, তে উঠাই রাখিনু। এলা বলতে গেলে ম্যাগি বানাবার হবে। ম্যাগির তানে এলা জল দিম অল্প বোতলত দিয়া, তখন এলা ম্যাগিরা চিরিনু, চিরিয়া এলা দিনু। তারপর রোদে ভাজি, তখন এলা ম্যাগি মশলাটা চিরিয়া দিম। ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিম এলা হালকা, তখন দিয়া ঘাটিম, ঘাটিছু। লবণ দিনু অল্প, মানে ভাতলা তো মোর হয়ে গেছে। ভাত দিমলা হয়ে যায়, থালা রাখি দিনু। ম্যাগি বানাবার আইছু, ম্যাগি বানাছু, খোয়াইছু আস্তে আস্তে করিয়া। মোর যত জিনিস আছে এলা ভালো করে রাখি দিনু। তারপর ম্যাগিলা হবার যায়, হয়ে গেল মোর ম্যাগি হয়ে গেল, ভাতও ভাজা হয়ে গেল, ডিম অমলেটও হয়ে গেল। এলা বলতে গেলে মুই ঘর নিয়ে আসিনু, পাটিখান বিছাই এলা খাম বসে বসিয়া। ভিডিও করেছু, বসে বসে খাচু ক্যামেরা দেখিয়া। <laughs> বাবু আইছে, বাবুরা কছে, "কাকিমা, মোক দে তো।" বাবুরা এক চামচ খিলাই দিনু, ঝালতে না খায়, একবার খায় না খায়। এলা খাচু। মোর বর টিভি চালু করে দিছে, টিভি দেখিয়া ম্যাগি খাচ্ছে। বাবুরা মোবাইলত ফোন দেখেছে, আর মোর বর টিভি দেখে, টিভি চালু করে দিয়ে ম্যাগি খাচ্ছে, আর মুই বাবুরাক দেখেছু, বাবুরার সাথে গল্প করেছু, আর টিভিও দেখেছু মুই হালকা হালকা টিভি দেখেছু, খাচু। খুব গরম ছে না, খাচু বলতে গেলে, মানে বলতে গেলে অনেকখানি খাওয়া হয়ে গেছে, আর তো খাওয়ার পামনি, আর খামনি, এলা ফেলা দিছি। বাবু মুই রিলস বাবু মোর রিলস বানা হয়ে গেল, মোর ভাত খাওয়া শেষ, মোর বর ম্যাগি খাওয়া শেষ, বাড়িরা থালা লাইলা মোর হামার ফটো ছিটো খাওয়ার দিন হয়ে গেল। ভিডিওখান ভালো লাগিলে like, comment, share করি দেন। Bye bye.